কি দাদা, শুনলাম সোনারপুর স্টেশন থেকে কাছাকাছি আপনি ফ্ল্যাট দিচ্ছেন, তা আবার কমপ্লেক্সের মধ্যে?
একদম তাই, সত্যি শুনেছেন, 16 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন 1 BHK flat.
1 BHK flat 16 lakh টাকার মধ্যে।
একদম।
আর 2 BHK এর কেমন দাম রাখছেন?
2 BHK 24 লাখ টাকায় 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র 24 লাখ টাকায়।
এই কমপ্লেক্সের মধ্যে কটা টাওয়ার করেছেন এখানটায়?
একদমই তাই। G+4, চারটে টাওয়ার, 88টা ফ্ল্যাট আছে এখানে।
কটা ফ্ল্যাট বিক্রি হয়েছে এই মুহূর্তে?
Almost 35 flat sold.
এই লোকেশনের নামটা কি হচ্ছে?
সোনারপুর থেকে 2 মিনিটের মধ্যে পেয়ে যাবেন এই ফ্ল্যাট।
কটা স্কুল আছে এখানটায়?
100 foot from Narayana High School, 200 metre from Liver Foundation Hospital, 150 metre from Jyotirmoyee Shishu Bihar School.
এই রাস্তাটার নাম কি হচ্ছে?
Sonarpur Ghatakpukur main road.
কটা বাস যায় এখান থেকে?
সারাদিনে 24 আওয়ার্স আপনার এখানে transportation service, SD3 bus, auto, toto, সমস্ত রকম ট্রান্সপোর্টেশন সার্ভিস আপনি পাবেন 24 আওয়ার ফ্ল্যাটে।
পাশে আপনার লিফট করা আছে?
এটা আমার লিফট।
কটা লিফট আছে এখানে পরপর বিল্ডিং এ?
চারটে লিফট আছে প্রত্যেক ব্লক, চারটে ব্লক, চারটে লিফট, চারটে স্টেয়ার কেস আছে।
চারটে লিফট আছে। এটা কি আপনার মডেল ফ্ল্যাট?
ইয়েস, এই হচ্ছে মডেল ফ্ল্যাট।
কত স্কোয়ার ফিট?
এটা আছে 888 স্কোয়ার ফিটের মডেল ফ্ল্যাট। হ্যাঁ, এটা হচ্ছে কিচেন, Kitchen portion.
888। এটা কিচেন পোর্শন। এর থেকে বড় কি স্কোয়ার ফিটের আপনার কাছে আছে?
হ্যাঁ, 950, 980, 750, সব রকম টাইপের ফ্ল্যাট আপনি অ্যাভেলেবেল পাবেন।
সব রকম ফ্ল্যাট আছে। কত করে স্কোয়ার ফিট রাখছেন মোটামুটি?
মাত্র 3200 টাকা স্কোয়ার ফিট আমার ফ্ল্যাট, মাত্র 3200 টাকা।
3200 টাকা। অন the table আসলে কি কম বেশি করে দেবেন?
নেগোশিয়েট তো হতেই হবে কিছু না কিছু, সবাই চাইবেন।
নেগোসিয়েবল হবে। এটা কি মার্বেল করে দিয়েছেন?
একদম total marble, vitrified tiles.
Total marble complete, Vitrified tiles পুরো কমপ্লিট করে দেবেন এখানটায় যা যা লাগানোর সবকিছু করে।
হ্যাঁ, একদম একদম। জনসনের ফিটিংস আছে, হ্যাভেলসের ওয়্যার আছে, সমস্ত সব হ্যাভেলস প্রীতমের ফিটিংস আছে, 10-10 বেডরুম সাইজ আছে।
10 বাই 10, South east window.
হ্যাঁ, সাউথ ইস্ট উইন্ডো আছে। Yes, Narayana school দেখতে পাচ্ছেন।
কত ফ্লোর হাইট দিয়েছেন?
এটা 10 ফিট আছে, 10 ফিটের হাইট আছে, সিলিং হাইট আছে।
10 ফিটের ফ্লোর হাইট।
এটা আমার সেকেন্ড বেডরুম, মাস্টার বেডরুম।
এটা মাস্টার বেডরুম আছে, অ্যাটাচ টয়লেট,
হ্যাঁ, একটা টয়লেট আছে, 11 বাই 11 বেডরুম আছে।
11 বাই 11 বেডরুম।
হ্যাঁ, সাউথ ইস্টের উইন্ডো আছে, এসি পয়েন্ট আছে।
আপনারা কি ইন্টেরিয়ার কমপ্লিট করে দিচ্ছেন?
আমরা ইন্টেরিয়র ফিটিংস ওয়ারিং করে দিচ্ছি, বাকি ফার্নিশ ইন্টেরিয়ার, উইদাউট ইন্টেরিয়ার দুটোই পাবেন, দুটো ডিফারেন্স রেট।
দুটোই পাওয়া যাবে। যদি কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে আমাকে ফুল ইন্টেরিয়ার করে দিতে হবে, সেটা কি করে দেবেন?
ইয়েস, তার চার্জেবল হবে সেটা চার্জেবল হবে সেটা।
সেটা চার্জেবল হবে। ওকে, কোন ব্যাংক থেকে লোন হবে?
Any bank, any bank loan, মিনিমাম 10% ডাউন করুন আপনি, বাকি পুরো 90% লোন available, project loan approve.
Any bank. কত টাকা ডাউন করতে হবে? বাকি আপনি পুরোটা লোন করে দেবেন? পুরো project loan approved.
চলুন, আপনি এবার একটা রেডি ফ্ল্যাট দেখলেন, এবার আমি কাস্টমাইজ একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, ওটা আপনাকে রেডি। 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা।
ইয়েস, এই হচ্ছে 10-10 বেডরুম, সুন্দর ব্যালকনি।
হ্যাঁ, এটা একটা ব্যালকনি দেওয়া হয়েছে,
Yes, east west balcony,
lifted balcony. আচ্ছা, এখানে বাইক Parking, car parking এর কি অপশন আছে?
greenery. হ্যাঁ, বাইক পার্কিং আর সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা,
আর কার পার্কিং 350, 3,50,000, negotiable, negotiable, yes, negotiable.
কার পার্কিং 3,50,000 negotiable আছে। আচ্ছা, এখানে অ্যামিনিটিসে কি কি দিচ্ছেন?
অ্যামিনিটিসের সমস্ত সব কিছু পাবেন, লাইব্রেরি পাবেন, 2000 স্কোয়ার ফিটের জিম, কমিউনিটি হল পাচ্ছেন, লাইব্রেরি, টি বোর্ড, গেমস, বাচ্চাদের চিলড্রেন পার্ক, সমস্ত security, 24 hour security, CCTV, generator, power backup পাচ্ছেন।
সিকিউরিটি, সিসিটিভির মধ্যে কি দিচ্ছেন?
এই বেডরুম দেখুন, 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের 11-12 সাইজের বেডরুম।
এটা একটা বেডরুম হচ্ছে এখানটায়, 11 বড় সাইজের বড় বেডরুম দিচ্ছেন।
ইয়েস, এটা অ্যাটাচ টয়লেট আছে, বাট কাস্টমার নিজের মতো করে রেখেছে, ইয়েস ইয়েস, একদম সম্পূর্ণ নিজের মতো।
নিজের মতো কাস্টমাইজ করে নিয়েছেন কাস্টমার। আচ্ছা, এটা কি হ্যান্ড ওভার হয়ে গেছে এই ফ্ল্যাটটা?
হ্যাঁ, অলরেডি হ্যান্ড ওভার রেজিস্ট্রেশন হয়ে গেছে, উনি এপ্রিল মাসে শিফট করবেন এই ফ্ল্যাটে।
আচ্ছা,
নেক্সট আপনাকে একটা ফ্ল্যাট লাগে, কাস্টমার হ্যান্ড ওভার হয়ে গেছে অলরেডি, অলরেডি কাস্টমার হ্যান্ড ওভার হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে।
এটা কাস্টমার হ্যান্ড ওভার হয়ে গেছে। কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা 910 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে।
910।
ইয়েস, সুন্দর ব্যালকনি আছে।
এটার সাথেও একটা বড় ব্যালকনি।
হ্যাঁ, সুন্দর সুন্দর ব্যালকনি আছে, 10 বাই 3.5 ফিটের ব্যালকনি।
তো এখানে যে আসবে মানুষজন, এখানে কি বললে এখানে আসতে পারবে, মানে কিভাবে?
সোনারপুর রামচন্দ্রপুর, হ্যাঁ সোনারপুর রামচন্দ্রপুর, সোনারপুর অটো স্ট্যান্ড থেকে যে কোনো অটো, টোটো, বাস আপনি বলবেন আমি রামচন্দ্রপুর সুকল্যাণ আবাসন যাবো, জাস্ট সুকল্যাণ বললেই হয়ে যাবে।
সোনারপুর রামচন্দ্রপুর সুকল্যাণ আবাসন,
সবার কল্যাণের জন্য সুকল্যাণ আবাসন আমরা নিয়ে এসেছি, সবার কল্যাণের জন্য আমরা নিয়ে এসেছি সুকল্যাণ আবাসন।
সবার কল্যাণের জন্য।
অলরেডি আমাদের project first phase A and B complete, একদম কমপ্লিট হয়ে গেছে।
ARP complete হয়ে গেছে।
আমরা এবার বি, সি অ্যান্ড ডিতে আমরা শুরু করেছি কাজ।
এই পরের প্রজেক্টগুলো আপনারা রেডি করছেন, কবে এটা হ্যান্ড ওভার হচ্ছে?
হ্যাঁ, সি অ্যান্ড ডি আমরা রেডি করছি। আমাদের ডিসেম্বরে এটা হ্যান্ড ওভারের প্ল্যানিং আছে।
ডিসেম্বরের মধ্যে।
হ্যাঁ, এন্ড অফ ডিসেম্বরে এটা আমরা হ্যান্ড ওভার দিতে চলেছি।
বুকিং কি কমপ্লিট এখন চলছে?
একদম বুকিং চলছে, এর বুকিং মোটামুটি এরও বুকিং হয়ে গেছে, 10+ ফ্ল্যাট আমার বুকিং হয়ে গেছে, 1 BHK 10+ বুকিং হয়ে গেছে অলরেডি।
1 BHK booking হয়ে গেছে। আচ্ছা,
হাত বাড়ালে নারায়ণ হাই স্কুল 10 মিনিটের মধ্যে, গার্ডেন হাই স্কুল 10 মিনিটের মধ্যে, BD Memorial school
BD Memorial school, তিনটে স্কুল এখানটায়।
একদম। আর 200 মিটারের মধ্যে আপনি পেয়ে যাবেন লিভার ফাউন্ডেশন হসপিটাল।
কোন কোন বাস রুটগুলো এখান থেকে কোন কোন বাস যায়?
এটা সোনারপুর থেকে ঘটকপুকুর, বসিরহাট, মালঞ্চ, হ্যাঁ সমস্ত জায়গায়।
সোনারপুর থেকে ঘটকপুর, মালঞ্চ, সব জায়গায় বাস যায়। কি কি বাসের নাম্বারগুলো কি কি আছে?
SD3 এখান থেকে সোনারপুর ঘটকপুকুরে আছে, এখান থেকে যাচ্ছে।
আচ্ছা,
বারুইপুর চাম্পাহাটি থেকে যাচ্ছে।
বারুইপুর চাম্পাহাটি থেকে যাচ্ছে,
হ্যাঁ, সঙ্গে দুটো হসপিটালও পেয়ে যাচ্ছেন, liver foundation hospital, Ispat cooperative hospital.
দুটো হসপিটালও পেয়ে যাওয়া যাচ্ছে, দুটো হসপিটাল, তিনটে স্কুল,
হ্যাঁ, সরকারি স্বাস্থ্যকেন্দ্র আছে পাশে।
সরকারি স্বাস্থ্যকেন্দ্র আছে।
হ্যাঁ, 200 মিটারের মধ্যে সরকারি স্বাস্থ্যকেন্দ্রও পেয়ে যাচ্ছেন
তাহলে মেন রাস্তার একদম উপরে মাত্র 16 লাখ 24 লাখে ফ্ল্যাট দিয়ে দিচ্ছেন সোনারপুর এরিয়াতে।
একদম উপরে, একদমই সোনারপুর এরিয়াতে। যা আপনারা একবার আসুন, ভিজিট করুন, আমার প্রজেক্টকে একবার দেখুন, পছন্দ হলে তখনই হবে, দাম দর সেখানেই তৈরি হবে আপনার সঙ্গে আমার।
তো ক্লায়েন্টদের তাড়াতাড়ি আসতে বলুন, ভিজিট করে নিন অ্যাটলিস্ট। হ্যাঁ, পছন্দ হলে তখন বুকিং করুন, দাম দর সেখানে তৈরি হবে। আর ডিসপ্লেতে দেওয়া নাম্বারটাই কন্ট্যাক্ট করে নিন, ডিরেক্টলি আপনার সাথে কথা বলে নিতে পারবে।
একদম একদম,
চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম প্রপার্টি দেখতে থাকুন।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ একদম।